India অবশেষে হেরে গেল অস্ট্রেলিয়ার কাছে। ইন্ডিয়া হেরে যাওয়াতে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা অনেক খুশি, মনে হয় বাংলাদেশ জিতেছে। চলুন দেখে নেই ভিডিওটি।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অবশ্যই অস্ট্রেলিয়া, আমি ছোট থেকে অস্ট্রেলিয়া সাপোর্ট করি, আর কোনো দল না, শুধুমাত্র অস্ট্রেলিয়া। হ্যাঁ, ইন্ডিয়াকে সবচেয়ে অপছন্দ করি এবং তাদের মাটিতে এই বাটপার দলকে হারাইছে, তারা সবচেয়ে বেশি খুশি।
মানে আমি বলবো যে ইন্ডিয়া হারা মানেই আমাদের কাছে পৈশাচিক আনন্দ। অ্যাজ এ ক্রিকেটে মানে হচ্ছে আমাদের কাছে আজকে মনে হইতাছে যে অস্ট্রেলিয়া জিতছে না, আজকে বাংলাদেশ কাপ জিতছে ভাই। ওভারঅল মানে এটা মানে কি যে আনন্দ লাগতেছে এটা বলে বুঝাইতে পারবো না। ওভারঅল
না, আমরা ভাই ঈদ পালন করতেছি, ঠিক আছে।
অস্ট্রেলিয়া হারার আগে হারে না, আমরা এর কথাটা বলি এবং এটা আমরা মন প্রাণে বিশ্বাস করি।
বাংলাদেশ জিতলো ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতলে ভাই। অনেক খুশি ভাই, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি ভাই।
সো এই সব কিছু মিলাই আমরা চাচ্ছিলাম হচ্ছে ইন্ডিয়ার পরাজয়, এবং ইন্ডিয়ার পরাজয়ে যতটা না অস্ট্রেলিয়া জিতাই খুশি হয়েছি, তার চেয়ে বেশি খুশি হয়েছি ইন্ডিয়া পরাজিত হওয়ার কারণে।
আমরা এর কথাটা বলি এবং এটা আমরা মন প্রাণে বিশ্বাস করি এবং এটা আজকে প্রমাণ হলো। প্রথম দুই ম্যাচ খুব বাজেভাবে হারার পরও যেভাবে কামব্যাক করলো এবং আজকে ওয়ার্ল্ড কাপে জিতে গেল, এটা যদি অস্ট্রেলিয়ার দ্বারা পসিবল হতো এমন কিছু করা, এমন অবিশ্বাস্য কিছু করা।
মানে সবচেয়ে বড় বিষয় হলো ইন্ডিয়া আমাদের গোনায় ধরে না। টু থাউজেন্ড ফিফটিন ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া আমাদের কারচুপি করে কোয়ার্টার ফাইনালে হারাইছে। দুই হাজার আঠেরো ওয়ার্ল্ড কাপে হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ানরা, ইন্ডিয়ান সাপোর্টাররা আমাদের মানে বাংলাদেশ পাকিস্তান ম্যাচেও ইন্ডিয়াকে সাপোর্ট করছে, সেই ঘটনা আমাদের মাথায় আছে। এবং ওরা ইন্ডিয়ান সাপোর্টার থেকে শুরু করে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সবাই আসলে একচেটিয়া টাইপের। আসলে এগুলো আমরা কোনোভাবেই মানে গণ্য করব না। আর ওভারঅল আজকে কাহিনীটা কি হইতে পারতো দেখেন, আজকে ইন্ডিয়া আমাদের প্রতিবেশী টিম, ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র। আমাদের হওয়ার কথা ছিল কি, আজকে আমাদের হওয়ার কথা ছিল হচ্ছে যে কাপটা অন্তত এশিয়াতে থাকুক, বা আমাদের চাওয়া পাওয়াটা এরকম ছিল। কিন্তু আজকে একটু খোঁজ নিয়ে দেখেন ভাই, পুরো বাংলাদেশে এইট্টি পার্সেন্ট সাপোর্টার আজকে ইন্ডিয়ার বিরুদ্ধে।
গ্রীষ্ম পেরিয়ে শীতে মেতে উঠি উৎসবে। এখন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন দুইশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশ ভাউচার, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত ক্যাশব্যাক।
মজার একটা বিষয় কি, আমার গার্লফ্রেন্ড আমাকে বলতেছে আমি অস্ট্রেলিয়া সাপোর্ট করি, সে আমাকে বলতেছে কি আমি ইন্ডিয়া সাপোর্ট করি। আমি তাকে একটা মেসেজ দিতে চাই, আসলে আমি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার এই অস্ট্রেলিয়ার সাপোর্টার, সে জানে এই বিষয়টা জানে। ইন্ডিয়া ঠগে, এটা বাংলাদেশের কাছে স্পেশাল একটা ডে। আর অস্ট্রেলিয়া আসলে ইস্ট আর ওয়েস্ট, অস্ট্রেলিয়া সবসময় বেস্ট। সো আমরা যখন ইন্ডিয়া ঠক যে আমাদের কাছে কি খুবই আনন্দ, খুবই উচ্ছ্বাস, আমরা কি বলে এটা মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
অস্ট্রেলিয়া জিতাই খুশি। আমরা জানি যে হচ্ছে ডিফিকাল্ট ম্যাচগুলোতে অস্ট্রেলিয়া ইন্ডিয়া বরাবরই হচ্ছে তাদের দিকে ম্যাচের রেজাল্ট নেওয়ার একটা প্রচেষ্টা তাদের থাকে, সেটা হচ্ছে আম্পায়ারদেরকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করে।
উইকেটের একটা ব্যাপার আছে, আম্পায়ার্স কল আছে, এবং হচ্ছে আমরা জানি সেমিফাইনালে আমরা দেখেছি তাদের পিচ পরিবর্তনের একটা অভিযোগ তাদের উপর উঠেছে। সো এই সবগুলো কথা এমনি এমনি আসে না, তাদের এই ধরনের একটা মানে চেঞ্জ করার ডিসিশন। যেমন এই ফাইনালের ম্যাচেও আপনি জানবেন যে এই ফাইনালটা হওয়ার কথা ফ্রেশ পিচে, বাট হচ্ছে তারা এই পিচটা নিচে পাঁচ নাম্বার পিচ, যেটা হচ্ছে যে ভারত এবং পাকিস্তান ম্যাচের হয়েছিল, তারা যেন হচ্ছে তাদের স্পিনাররা টার্ন পায়, এজন্য হচ্ছে যে তারা এই ইউজড পিচে হচ্ছে খেলাটার আয়োজন করছে।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে বাংলাদেশ যাওয়ার পরে আসলে আমি অস্ট্রেলিয়াকে আগে থেকে সাপোর্ট করি, বাংলাদেশ যাওয়ার পরে পুরোপুরি অস্ট্রেলিয়া ইয়া করছি, অসাধারণ খেলা লাগছে এবং আমি খুব খুশি হয়েছি এই বিজয়। আসলে মনে হচ্ছে আমার কাছে যে বাংলাদেশ। না, আমি তো অস্ট্রেলিয়া ভাই, আমার এত ভালো লাগতেছে যে ইন্ডিয়া আসলে একটা ভুয়া দল, কারণ ওরা ফিক্সিং দুই নম্বরে এইটা বিশ্বাস করে, আর অস্ট্রেলিয়া তো এটা বিশ্বাস করে না। অস্ট্রেলিয়া।